আম দিয়ে বানানো এই আমসত্ত্বটি কিন্তু সবার অনেক বেশি পছন্দের। আমরা সবাই কিন্তু বাহিরে মামাদের কাছ থেকে কিনে খেয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু এটা ঘরে বসে করে ফেলতে পারবেন, অনেক বেশি মজাদার হয়। তো আমার রেসিপিটি আপনারা সবাই ফলো করবেন, অবশ্যই আপনারা সুন্দর করে বানিয়ে নিতে পারবেন বাহিরের মতো করে। তো দেখতে পারতেছেন অনেক বেশি সুন্দর ছিল, আর সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ কতটা দেখেন স্মুথ হয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারতেছিলেন কেমন বা কতটুকু সুন্দর হবে। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এটা বানিয়ে ফেলতে পারবেন। হাতের কাছে কিন্তু কাঁচা আম থাকলে আপনারা এই রেসিপিটি খুব সহজে তৈরি করে ফেলতে পারতেছেন। তো আজকের ভিডিওটা পুরোটাই আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কীভাবে বানিয়েছি। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমি হচ্ছে প্রতিদিনের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে আমসত্ত্ব করে দেখাবো। এখানে আমি দুই রকমের আমসত্ত্ব করব, আর আপনারা দেখলে বুঝতে পারবেন। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি প্রথমে আমগুলোকে একদম ছিলে নিচ্ছি আর টুকরো টুকরো করে নিচ্ছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেন আমি এখানে একটা হাঁড়িতে বসিয়ে দিচ্ছি হচ্ছে রাইস কুকারে আমি ভালো সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধটা কিন্তু এরকম হতে হবে একদম সুন্দর করে, না হলে কিন্তু এটা একদম নিমিষ করা যাবে না। তো এখানে আমি দেখেন ভালো করে এটাকে চালনি দিয়ে একটা ছেঁকে নিচ্ছি। তারপর এখানে আমি একটা হাঁড়িতে এখন এটা ঢেলে দিছি। তারপর এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে মিঠাই। আমি এটা যেহেতু একদম মিষ্টি করে করবো আমসত্ত্বটা, কারণ আমার ছোটো ভাই বা আমার বড় ভাইটাও খাবে, সে বলতেছিল তার জন্য শুধু মিষ্টি করে করার জন্য। তাই এখানে আমি কোনো রকমের জাল ইউজ করব না। আমি এখানে প্রথমে গুড় দিয়ে দিছি, কারণ গুড় দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে আর এটা কিন্তু খেতেও বেশি ভালো লাগে, আপনারা সবাই জানেন। তো আমি গুড় দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো চিনিও দিয়ে দিছি, কারণ এটা আমি আগেই বলে নিছি যে একদম কিন্তু মিষ্টি করে করব। তো আমি এখানে পরিমাণ মতো চিনিও দিয়ে দিছি, আর আপনারা আপনাদের স্বাদ মতো করে দিবেন। আর এখানে আমি কিন্তু অল্প পরিমাণ লবণও দিয়ে দিছি ব্যালেন্স করার জন্য, এটা তো আপনারা বুঝতেই পারবেন। তো আমি কিন্তু এখন এটাকে ভালো করে জাল করে নেব, যাতে করে আমার চিনি আর মিঠাইটা একদম গলে যায় আর সুন্দর করে হয়ে আসে। তো আমার ফাইনালি কিন্তু এটা একদম হয়ে আসছে। এখন আমি একটা প্লেটে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিছি, কারণ তো তেলটা দিলে কিন্তু সহজে উঠে আসবে, কোনো ঝামেলা হবে না। তারপরে এখানে আমি হচ্ছে আচারটা দিয়ে দিছি। এখন এটাকে ভালোভাবে আমি সাইজ করে নিচ্ছি, আপনারা যেরকম সাইজ দিতে চাইবেন সেরকমভাবে করতে পারবেন। আমি এটা সুন্দর করে দিয়ে দিছি। তারপরে এখন এটাকে আমি রোদ্রে দিয়ে দিব, আপনারা কিন্তু এরকমই করবেন। দেন আমি অন্য একটা আচার নিয়ে চলে আসছি। এটা হচ্ছে পরবর্তীতে যে আচারটা করবো এটা হচ্ছে জাল টক মিষ্টি, মানে সব কিছুই থাকবে এখানে। আমি জালও দিব, মিষ্টিও দিব, সবটাই দিব। তো এখানেও আমি প্রথমে একটা হাঁড়িতে আমি হচ্ছে মিশ্রণটা ঢেলে দিছি। আর দেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো। আপনারা জালটা যেরকম খাবেন সেরকম অনুযায়ী দিবেন। আমি একটু বেশি পরিমাণ দিছি, কারণ যেহেতু এটা জাল করে করব। দেন এখানে লবণ দিয়ে দিছি। এখন এটাকে ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে কিন্তু যখন সুন্দরভাবে একদম মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। আপনারা চাইলে গুড় ইউজ করতে পারবেন। আমি এখানে কোনো গুড় ইউজ করি নাই, কারণ এখানে যেহেতু মরিচের কালার হয়ে আসবে তাই আমি এখানে গুড় দেওয়ার কোনো প্রয়োজন বোধ করি নাই, তাই দিই নাই। আমি শুধু এখানে চিনি দিয়েছি। আর হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটাও কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে আসছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তারপরে এখানে আমি এটা হচ্ছে একটা ডালাতে করে দিয়ে দিছি, কারণ এই ডালাতে দিলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমার যেহেতু একটা ডালা ছিল সেজন্য আগেরটা হচ্ছে প্লেটে দিয়ে দিছিলাম, আর এখন ডালাতে দিয়ে দিছি। আর আপনারা দেখেন কি সুন্দর করে আমি এটাকেও করে নিছি, একদম সাইজ করে নিছি। আর দেখবেন ডালাটা কিন্তু খুব দ্রুত শুকিয়ে যাবে, এটা হচ্ছে আমার মতে তাই মনে হয়। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, কারণ অনেক বেশি সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে সবারই অনেক ফেভারিট। তো আজকের ভিডিওটা তোমার এ পর্যন্তই ছিল। সবাই আমার ফেসবুক পেজটি follow and share করে দিবেন, আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই কিন্তু আপনাদের ফ্রেন্ডস এর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।